Welcome. দেখো আজকে আমি কয়েকটি বাংলা সেন্টেন্স লিখেছি, অন্য ধরনের সেন্টেন্স, যেগুলি তোমরা ইংলিশে Translate করতে গেলে টেন্সে কিন্তু পাবে না। সুতরাং এইগুলো আমরা কিভাবে করব এবং ইংরেজিতে কথা বলবো, সেন্টেন্সগুলো কি ধরনের? এই যে আমাকে করতে হয়, তাকে যেতে হয়, তাদেরকে রান্না করতে হয়, আমাকে পড়তে হয়, তাকে লিখতে হয়, এই ধরনের সেন্টেন্সগুলো কি করে করবে তার একটা খুব সুন্দর সূত্র রয়েছে। আগে এই সূত্রটা আমি বলে দিই, তাহলেই দেখো এগুলো আমরা খুব সহজেই করে নিতে পারবো এবং আরো আরো অনেক সেন্টেন্স কিন্তু বানাতে পারবো। দেখো সূত্রটাকে তুমি প্রথমেই সাবজেক্ট লিখবে, প্রথমেই সাবজেক্ট লেখো, রাইট? সাবজেক্ট লিখলে এবার সাবজেক্ট লেখার পরে তোমাকে কি করতে হবে, এই এম কিংবা ইজ কিংবা আর, এই তিনটে যে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব রয়েছে তাদের মধ্যে যে কোনো একটাকে লিখতে হবে অ্যাকর্ডিং টু your subject, তোমার সাবজেক্ট অনুসারে। তারপর তুমি কি করবে, এই তিনটের মধ্যে একটা লেখার পরে তুমি কি করবে, টু নেবে, টু টিও টু নেবে। তারপরে যে ভার্বে তুমি কথা বলছো, যে ক্রিয়ায় তুমি কথা বলছো, তার ফার্স্ট ফর্মটা তুমি কিন্তু নিয়ে নাও। বাস এই হচ্ছে আমার সূত্র। এরপর এই দিকে তোমার যা বলার থাকবে তুমি কিন্তু বলে দেবে। দেখো এই সূত্র ধরে আমি সহজেই করতে পারবো। আমাকে করতে হয়, তাহলে প্রথমে সাবজেক্ট আমাকে, এখানে তোমাকে সাবজেক্ট কি আমি বলে বলতে হবে, তাহলে আই, আমি লিখলাম সাবজেক্ট I. এবারে আই থাকলে আমরা কি প্রেজেন্ট টেন্সের বি ভার্ব ইউজ করি, নিশ্চয়ই জানো আই এর পরে আমরা এম ইউজ করি, I am লিখলাম, I am. এরপরে কি আছে, আমি টু লিখতে বলেছি, I am two, দেখেছো I am two. এরপর যে ভার্ব আছে তার ফার্স্ট ফর্ম, এই দেখো করা, do, do did done, তাহলে ফার্স্ট ফর্ম লিখো I am to do, হয়ে গেল, আমাকে করতে হয়। এরপর তুমি এই দিকটা যদি বাড়াতে চাও, আমরা তো জানি আমাকে এই কাজটি করতে হয়, I am to do this work, আমাকে রোজ এই কাজটি করতে হয়, I am to do this work daily. তুমি এবার যা বলতে চাইবে, যখন যা দরকার তুমি এটা বলে নিতে পারবে। আমাদের মেন সূত্র কিন্তু এটাই। এরপর দেখো তাকে যেতে হয়, তাহলে তাকে আমি হি বলতে পারি বা সি বলতে পারি, তাহলে দেখো হি লিখলাম। এবারে he third person singular number, তার জন্য আমরা কোন বি ভার্ব ইউজ করব, he is লিখে দিলাম he is. এরপর to now, he is to, এবারে যাওয়া, গো, গো ওয়েন্ট গন, তাহলে গো হচ্ছে আমার first form, he is to go হয়ে গেল, তাকে যেতে হয়। এবার যদি আবার বাড়াতে চাও তুমি বাড়াতে পারো, তাকে রোজ কলকাতা যেতে হয়, he is to go to Kolkata daily. আবার রোজ তাকে বাসে করে কলকাতা যেতে হয়, he is to go to Kolkata daily by bus. আমরা অলরেডি বিভিন্ন ক্লাসে এগুলো কিন্তু শিখেছি, রাইট? তাহলে তাকে যেতে হয়, he is to go. তাদেরকে রান্না করতে হয়, তাহলে সাবজেক্ট তাদেরকে, they, T H E Y, they. এবার এটা আমার প্লুরাল, তার জন্য আমি কোন বি ভার্ব ইউজ করবো প্রেজেন্ট টেন্সের? আর আমাকে নিতে হবে, দে আর হলো। এবার to now, they are to. এবার রান্না করা, কুক, কুকড, কুকড, তাহলে first form they are to cook, তাদেরকে রান্না করতে হয়, দে আর টু কুক। সুতরাং এইভাবে এই সূত্র মনে রেখে আমরা কিন্তু প্রচুর সেন্টেন্স এবার কিন্তু বানাতে পারবো আর কথা বলতে পারবো। আমাদেরকে কি করতে হবে? শুধু এই ভার্বগুলো আমরা চেঞ্জ করব, যে ভার্বে আমি কথা বলবো সেই ভার্বটি আমি নেব, তার ভার্ব ওয়ান নিয়ে নেব, আর এখানে এই সাবজেক্টগুলো তোমাকে চেঞ্জ করে নিতে হবে। যে সাবজেক্টকে তুমি বসাতে চাইছো, যা যাকে দিয়ে তুমি কথা বলতে চাইছো, সেই সাবজেক্ট চেঞ্জ করবে, যে ভার্ব তোমার নেওয়ার ইচ্ছা ভার্ব চেঞ্জ করবে, আর তুমি যত খুশি এই ধরনের সেন্টেন্সগুলো ইংলিশে অনুবাদ করবে এবং ইংরেজিতে কথা বলবে। আশা করছি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।